তুই খোল, তুই খোল, তারপর আমি পরে
আমি জায়গা ঠকলি এনে খুলবো নাকি?
হ্যাঁ খোল।
তো এটা নাইমাপুর গিফট।
হ্যাঁ
খোল। নাইমাপুর গিফট। ও মাই গড, মনে হচ্ছে তো স্বর্ণের কিছু নাকি?
এখানে এই কার্ডটা রাখিস,
আলামিন ভাইয়ার মতো ডপ না তো।
এটা এখানে রাখিস, এটা হচ্ছে ই করে,
মানে তোর যদি পছন্দ না হয় তুই আমার চেঞ্জ করতে পারবি।
চেঞ্জ করতে এটা থাক।
ও মাই গড,
আপু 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 ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে।
এত কিছুর কি দরকার ছিল? আল্লাহ,
আমি পড়াই দেই, দেখি কি রকম লাগে আসলে।
পড়াই দাও তুমি। Thank you so much.
লে লে লে,
সেই দেওয়াই দিলু ভাই। ওয়াও,
প্যাকেটটা খোলো, প্যাকেটটা খোলো।
Thank you so much. অনেক সুন্দর হয়েছে, অনেক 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 হ্যাপি হয়েছি।
শোভা এবং পিস্টলের শুটিং এর কিছু মুহূর্ত, সেই ছবি সুন্দর করে বাধাই করে আমাদের পিস্টল ভাই নিয়ে আসছে।
ভাইয়ার এবং সবাই তালি দাও। অনেক সুন্দর, আমি অনেক হ্যাপি হয়েছি, অনেক সুন্দর।
হ্যাঁ দেও দাও দাও।
এখন এখন এইসব পেপারগুলো একটু ফেলে দাও।
সরা দেন, সরা দেন, হ্যাঁ সরা দেন, এবার সরা দেন।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
এখন বিপ্লব দিবে।
এখন চলে আসছে আমাদের বিপ্লব ভাইয়া।
সরান তো, এগুলো সরান তো একটু।
এখন বিপ্লব দেবে।
অনেক সুন্দর হয়েছে, thank you.
এগুলো এটা ঠিক করে দাও, এটা
এখন বিপ্লব
বিপ্লব যে
আচ্ছা, আমি আগে আমার আম্মুরটা দেই। শোভা,
thank you so much.
খুলে দাও।
আন্টি হচ্ছে আমেরিকায় থাকে, আন্টি আমাকে গিফট পাঠাইছে। কি গিফট জানি না, একটু খুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খোলেন।
সবার তাই খোলা লাগবে।
অবশ্যই আমেরিকা থেকে আসছে, অবশ্যই ভালো জিনিস, দামি জিনিস, নিঃসন্দেহে।
দেখা যাক।
দাম ফ্যাক্ট না, যদি ভালোবাসা থাকে যেটাই হোক না কেন।
ওয়াও, চকলেট মনে হচ্ছে।
দেখা যাক।
এ খালি খাই খাই।
হ্যাঁ,
চকলেট আমি খাবো এখন, আমার খাইতে পারলে আমার কিছু চাই না, মানে
খোলো আগে।
আবার চকলেট নাও হতে পারে।
ওরে
ভয় খাইছে কি রে?
কি হয়েছে? সবাই অধীর আগ্রহে
তাড়াতাড়ি বের করো, আমরা তো আগ্রহ নিয়ে দেখতেছি। কি
ওয়াও,
চকলেটের নিচেও কিছু আছে দেখো।
ও,
চকলেটের নিচেও কিছু আছে।
দেখা যাক,
দেখা যাক এখানে কি। আস্তে আস্তে এটা কি হতে পারে।
দেখা যাক
ও ফেলো ফেলো।
এই যে এখানে,
এই পাশে।
এটা টান দাও, এটা টান দাও, ফুল টান দাও, এটা টান দাও। হ্যাঁ,
বাপ রে বাপ, ওরে আল্লাহ।
আবার কি সেই আলামিন ভাইয়ের মতো সেই বক্স নাকি?
দেখি কি
এটা প্রাইস বোন।
প্রাইস বোন মানে?
মানে এটা ব্যাংকে গেলে এটা আর কি ভাঙা টাকা দিবে আর কি।
ওয়াও, কতগুলো টাকা!
যাক, অনেক
জানি না।
আর এবার আমি
অনেক খুশি হয়েছি। Thank you so much.
এগুলো ভালো করে রেখে দাও।
ওইটার মধ্যে রেখে দে।
এটা স্মৃতি, এটা রেখে দিও।
Thank you. অবশ্যই এটা আলাদা করে যত্ন করে রেখে দাও।
হ্যাঁ, ওইখানেই রাখো, ওইখানেই রাখো।
ওখানে রাখো।
আচ্ছা, এবার আমি দেই।
হ্যাঁ, তুমি দাও। আমাদের বিপ্লবের গিফট এইবার।
আনবক্সিং করবে?
লাও।
অবশ্যই আমরা দেখব।
দোয়া রইলো তোমার জন্য।
দিয়ে আসবো ঘরে।
এটা হচ্ছে বিপ্লবের গিফট। এখনই খুলবো?
অবশ্যই আমরা দেখবো না।
বিপ্লবের গিফট এখন
জনসম্মুখে খোলা হোক।
হ্যাঁ, জনসম্মুখে খুলি।
কেসিতে সমানে কাটো তো তাড়াতাড়ি।
অত কভারই নাই, একখান করলেই বক্স।
তাই দেখি বিপ্লবের কি গিফট।
দেখি বিপ্লবে কি দিছে আমাদের। কাকড়া মাকড়া দিছে।
বিস্কুট সাত তো ভরিস নাই।
এভাবে কাটবো? কাটলে সমস্যা আছে?
ব্যাগ কাটে যাচ্ছে না খালি কাগজ?
কাগজটাই কর।
আচ্ছা, আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আমি কাটি, আমি ইয়া করতেছি।
হ্যাঁ, টান দিলেই তো হয়ে যায় এখন।
কোনো সিঁড়ি নাই ওর।
শুভ বিবাহ নাকি?
আমি
পাগল।
শুভ বিবাহ।
ওয়াও, মনে হচ্ছে বিয়ের কোনো ড্রেস নাকি রে।
আমরা তো সেটাই বলছি, শুভ বিবাহ।
এই যে কত সুন্দর দেখা যাচ্ছে।
না মানে শাড়িটা দেখে নাইমা হয়তো বা বলতেছে।
হ্যাঁ,
শাড়ি শাড়ি
না
কি হবে আমরা নিজেও জানি না।
গুইসাপ বানাবে এখন।
এই কি বানাবে?
আমার কিন্তু ভয়, ও কিন্তু আমার শত্রু।
হয় শত্রু।
সাবধান।
এর সিরা।
এটা ছিড়বো?
ছিড়ালো। হ্যাঁ।
ওয়াও
ওয়াও,
বাইর কর আগে দেখি।
কি?
আসলেই
বোরখা।
ড্রেস। ও মাই গড, আমি তো ড্রেস অনেক পছন্দ করি। Thank you.
Thank you, thank you.
খুলবো এখানে?
খুললে খোলো, সমস্যা নেই।
দেখা একটু আমাদেরকে।
মানে আমার কিন্তু, মানে তোমরা জানো আমার ড্রেস পাইলে আর কিছু
আমি জানি ওইটা।
Thank you so much. অনেক সুন্দর একটা থ্রি পিস সবুজ কালারের। Thank you, thank you.
অনেক সুন্দর। না আসলে অনেক সুন্দর।
Thank you.
Okay, thank you, thank you. তুমি বেশি খাটাও না এজন্য।
চলে আসুক, চলে আসুক। আর কেউ আছে? আর কেউ আছে?
নেক্সট।
নেক্সট।
আর নেক্সট।
নেক্সট।
কেউ দিবে নাকি কও?
নেক্সট।
আমি দাঁড়ায় থাকি লাভ
নেক্সট।
দিয়ে চলে যাব।
আর এক ফাইল মাল আছে, চলে যাব।
তবে আমার এখানে প্রশ্ন।
কি প্রশ্ন?
এই ডায়মন্ডের নেকলেসটা কিন্তু গলায় সেই মানাইছে।
আসলেই সুন্দর লাগছে।
এটা লন্ডনে মালাতে এরকমই হয়।
আচ্ছা, আমি যাই দিব সামান্য ছোট্ট একটা, আমি নিজে পরিয়ে দিব।
কেন মনে হচ্ছে স্বর্ণের কিছু, মনে হচ্ছে এরকম প্যাকেট রাখি।
না না, স্বর্ণের না।
স্বর্ণের কিছু না, তুই দেখ এক জিনিসটা।
তুই খোল, তুই খোল, তারপর আমি
আমি চোখ বুজবো, চোখ বুজে খুলবো নাকি?
হ্যাঁ খোল।
খোল।
তো এটা নাইমাপুর গিফট।
হ্যাঁ খোল।
নাইমাপুর গিফট। ও মাই গড, মনে হচ্ছে তো স্বর্ণের কিছু নাকি?
এখানে
এই কার্ডটা রাখিস।
আলামিন ভাইয়ের মতো ডপ না তো।
এটা এখানে
এটা রাখিস, এটা হচ্ছে ই করে, চেঞ্জ করতে এটা থাক।
মানে তোর যদি পছন্দ না হয় তুই আমার চেঞ্জ করতে পারবি।
ও মাই গড,
আপু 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 আপু, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে নিয়ে আসুন।
খুশি নাক ফুল পড়ে গেল।
এত কিছুর কি দরকার ছিল? আল্লাহ,
আমি পড়াই দেই, দেখি কিরকম লাগে আসলে।
নাকেরটা নাকেরটা।
পড়াই দাও তুমি। Thank you so much.
লে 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 পর।
আল্লাহ শেষ।
ভালো লাগতেছে এটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার এই রকম নাকফুল অনেক পছন্দ।
এই যে
দেখ ঝুলও আছে,
আচ্ছা এটা খুলে ফেলি।
না ওইটা খোলো।
হ্যাঁ
হ্যাঁ খোলো।
খুলে এটা আমাকে দিয়ে দে পাইতলে যাই।
ওইটা আমি নিয়ে যাই না, মানে আমি একটা দিচ্ছি একটা নিয়ে যাব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর হবে।
তাই না? ভালো হবে না?
এরকম লোকই চাচ্ছি আমরা।
নাও দেখি, নাও আমি
দে এটা হাতে দে,
Thank you.
পড়াই দে।
এটা দিয়ে আসি আন্টি।
না কাছে রাখে খাস, ওইটার ভিতরে রাখো।
আমার হারাবো না তো, এই জন্যই তো করছি।
যাচ্ছে না কেন?
এটার ভিতরে ওইটা রাখ।
হাসান
এটা আন্টি তা এনে দিছি কাছে রাখ।
তুমি হাত দিয়ে দেখি করে নাও না।
এটা কিসে? এটা ওইদের নাকি তোর?
আমি তো দিতেই পারতেছি না, ভয় করে আমার।
নাইমার ছেলে পেছনে দেখ কি করে। ও কানা, ও চোখে দেখে না,
এ
না না
এটা দিয়ে দে চকলেট দেখে কি করে।
আসলে নাইমা আপা চোখে দেখে না।
না না, এটা আমার ভয় করতেছে দিতে, তুমি একটু নিজে নিজে নাও তো।
আমি বলি, আমি দিই ভাইয়া, একটু এটা ক্যামেরাটা ইয়া করেন,
লাইট লাইট লাগবে।
এটা লাইট দে।
ক্যামেরাটা খালি।
ওর মনে হচ্ছে নাকের ফাঁসা কম, এইরকম মনে হচ্ছে।
পরে না ঠিক মতো।
আচ্ছা তুই কি নাক ফুলের এই যে ডাটি মাটি লিচু নাই মা?
এর আগে কোন দিন পড়ছো? দুই একটা কিছু পড়ছো এখানে?
হ্যাঁ হ্যাঁ বলছি তো,
এনে তুই কি ডাটি মাটি লিচু?
না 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 দাও,
এটা রাখে, তাহলে আমি এটা দিয়ে আসি। আমার হারা না
হয়ে গেছে।
হয়েছে
গেছে গেছে,
দাঁড়ান দাঁড়ান, আরেকটু। এই তো গেছে,
গেছে।
এই তো গেছে।
ও অনেক সুন্দর লাগতেছে,
এই তো
অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর।
দেখি তালাটা পরাই দেই।
তালা লাগা দেন হয়। আগা আগামী শেষ আমার।
এবার লাগাই নে ভালো করে, পরে হচ্ছে ভালো করে
কেমন লাগতেছে
প্রিয় দর্শক
লাগাই নিবি।
আমাকে সবাই কমেন্টে জানাবেন।
দেখতে পাচ্ছেন ভিডিও করতে কি অবস্থা দেখেন।
Thank you so much, অনেক খুশি হয়েছি। Thank you.
আসলে আমার নাকে নথ ছিল তো, ওর নাকি পছন্দ হয়েছিল, তারপরে ভাবলাম যে এটা দেই।
আমি অনেকদিন আগে বলছিলাম নাইমা আপু তুমি এই নাকফুল পরে থাকো, অনেক পছন্দ আমার, তো এটা মনেই রাখছে।
হ্যাঁ এটা তো এখন রেখে দাও, পরে ওইটা ই করতে পারবে।
Thank you.
এখন মিম,
আমরা তো মেয়ে মানুষ না, আমরা তো বলতে পারতেছি না যে কি পছন্দ করে।
এই নে, এটা ফোনটা রাখে। আমি সাধারণ মানুষ ভাই, আমার অত সামর্থ্য নাই,
তুমিও? আচ্ছা আমি তো বুঝলাম না
অসাধারণ মানুষ কেটা তাহলে।
আমার তো নেই, আমার গুছা কোথায় গেছে, আমার অত সামর্থ্য নেই।
এত কি। আমি কিন্তু রূপা অনেক পছন্দ করি, সত্যি কথা আমি রূপা অনেক পছন্দ করি।
অনেক সুন্দর।
আমি মানে বেশিরভাগ খালি রূপাই পরি, ব্রেসলেট
হ্যাঁ
হ্যাঁ, পরে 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 ফেলেন।
আমি সব দেখো আমি
হাতে
পরাই নাও,
সাজাইনি।
আপু আপু আপু, হাতে
পরাই নাও, পরাই নাও।
Thank you.
হাতে পরেন।
কোথায় পরিয়ে দিব, কোন হাতে?
পরে দাও। ওয়াও কত সুন্দর লাগতেছে দেখেন, ওয়াও
এই হাতে।
আমার এত সামর্থ্য নেই, যেটুকু সামর্থ্য।
অনেক, মানে এটা আমার মানে সত্যি কথা আমি করছিলাম না, মানে আন্দাজই করছিলাম না যে তুমি এত সুন্দর গিফট।
তো তখন আমরা শহরেই গেছিলাম, তোকে বললাম কেউ নিয়ে গেছে।
Thank you. দেখেন কত সুন্দর হয়েছে।
আমি ভাবলাম যে দেখা হয়ে যায় নাকি।
হ্যাঁ
Thank you, thank you.
এটা খোলে
এইটা আবার আমার আপু নিয়ে আইছে, দেখা যাক।
আমাদের বন্যা,
গৈসবের বাচ্চা।
দেখা যাক।
মানে আলামিন ভাইয়ের মতো না তো
ফাঁকা বের হলো,
আরে না আছে।
আছে, খুঁজতে থাক।
আছে ভিতরে আছে।
এখানে ঝাড়ি দাও, এখানে ঝাড়ি দাও।
খুঁজলে পাবি তো।
ভালোবাসার কি অভাব পড়ে গেছে আমার, বুঝলাম না।
কোটাই কোটাই ভালোবাসা দেখি লাইট ধরি।
কোন রয়েছে আপু?
আচ্ছা এটা আবার খোঁজ, ওইটা নয় থাক, ওটার মধ্যে মনে হয় নেই, ফাঁকা।
ও এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
আরে তোর কপালটাই ফাঁকা।
মানে
আসলে দামি জিনিসটা লিভার পারলো না।
আসলে
না, এটা আর দেবো না, দামি জিনিসটা নিতে পারলো না।
আমি আরেকটু খুঁজি ভাইয়া প্লিজ,
না ভাই, আর দেবো না, সুযোগ একবারই।
না খুঁজে রাতে খুঁজবি বাবু, এটা
হ্যাঁ
আমি একটু
তো অন্যায়
না
ভালো করে
কথা।
না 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 না
খুঁজবো,
গিফট তার।
না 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 কাকা, এটার ভিতরে সবচেয়ে দামি জিনিসটা
একটু বেশি করে খুঁজবো আমি।
আস্তে আস্তে খোঁজ।
ছিল, নিতে পারেনি তাই।
না ভাইয়া প্লিজ, আমি খুঁজবো আরেকটু।
আপনাকে আমি প্রথমে টাচ দিছিলাম।
ওয়াও ওয়াও, ও মাই গড, এটা কি হলো?
এটা কি হলো? নুপুর বানাইলো এটা।
এটা কি হলো?
নুপুর, এটা হচ্ছে নুপুর।
অনেক সুন্দর, thank you.
ও যেগুলো আশা করে না সেটাই করছে, মানে যেগুলো যেগুলো আশা করে না সেটাই করছে।
এত সুন্দর সুন্দর গিফট কই থেকে আসছে আমি বুঝতেছি না,
আমার কাকুর পক্ষ থেকে কি এমকে টিমের পক্ষ থেকে
এমকে টিমের পক্ষ থেকে যা দেওয়ার দিয়ে দেওয়া হয়েছে।
বুঝলাম না।
ওইটাই মিস্টেক করছে, ওইটাই মিস্টেক করছে।
হ্যাঁ, ওইটাই মিস্টেক করছে সে।
আরে তুই কি মিস্টেক
মানে না না
আরে
করলি?
না না, মিস্টেক করি নাই, মানে এইটাই অনেক কিছু আমার কাছে।
ঘটনা হয়েছে আপু, শোনো শোনো, ঘটনা হয়েছে শোনো, আমি তোমাকে কই, এক পাগলের গল্প, যে পাগল নৌকে উঠছে, কইছে এ পাগল তুই দিন লাউ ডুলিস নে, তুমি মিলন এক সুযোগ দিছ, তুমি গিফট খুঁজে পাওয়ার না পাও, ব্যাগ তুমি রাখে দিবে।
তোমরা তো জানো যে আমি
তুই ব্যাগ দিল কে?
হ্যাঁ গাদার মধ্যে কামড়ি যাও।
না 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 না, যাই
কাকা, ব্যাগ তো আর দিব না আমি।
এমকে টিমের পুরস্কার আপনি বুঝতে পারতেছেন না।
হোক ভাইয়া প্লিজ
না ভাইয়া, সরি ভাইয়া।
প্লিজ ভাইয়া।
না কি
না কাকু দাও দাও, মাফ করে দাও, ছোট মানুষ।
হ্যাঁ ব্যাগটা দিয়ে দেন ভাইয়া, ভাইয়া ব্যাগটা দিয়ে দেন।
না, মাপ এনে ভুল, মাপ তো নাই। এই দেখেন কোনে আসে, দেখেন।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও দাও, ও পাশে দাও দাও দাও।
ওর আল্লাহ, ওর অভ্যাস আছে পায়ে ধরার। হ্যাঁ দিয়ে দেন, ব্যাগটা দিয়ে দেন।
আচ্ছা, আমি কথা দিলাম দিব, কিন্তু মানে শাস্তি তো একটু দিতেই হবে কাকা।
কারে ওকা? হ্যাঁ শাস্তি তো অবশ্যই। কি আপনি শাস্তি কি বলেন?
আমি ক্যামেরার পিছনে বলবো কাকা, ক্যামেরার সামনে ওকে শাস্তি দিব না,
ওটা পরে ফেল,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা
কারণ আমি ওকে বারবার বলছি যে এটা খুঁজতে হবে,
ওর কোনো ই নেই।
আপনারা আপনারা শাস্তি শাস্তি নেন।
দাঁড়া,
এটা খুঁজতে হবে, ওকে বারবার বলা হয়েছে, কিন্তু ভালো করে না খুঁজে ওই উপরটা দেখে চলে আসছে।
দিয়ে দে। ওটা ওখানে দিয়ে দে।
আমার কাকু এমকে টিমের পক্ষ থেকে গিফট দিয়েছে, সেই গিফটটা শোভামণি নিতে পারে নাই।
মানে তো কথায় আছে না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সেই অমূল্য রতনটা সে মিস্টেক করছে।
এখন দুইজনের মধ্যে খুব কারাকারি চলতেছে।
এটা তোমার, এই যে এখানে দিয়ে দে।
মিলন কাকা বলতেছে গিফট দেবে না আর।
মানে বুঝলাম না, এত ভালো ভালো গিফট, thank you. কিন্তু ভাইয়া আপনি আমার সাথে বেইমানি করেন,
এখন বাসায় যাই।
বেইমানি করেন না ভাইয়া।
ভাইয়া আমি আপনাকে দিব এটা, তবে এখন দিতে পারি একটা শর্তে, এখনই দিতে পারি একটা শর্তে, এইটা আর এখন খোলা যাবে না, এখন আর খোলা যাবে না।
কি করবো আমি ভাইয়া প্লিজ? হ্যাঁ কি ভাইয়া? এটা খুলবো না।
আপনি নিরালয়
আচ্ছা ভাইয়া,
নিরালায়
গোপনে
আচ্ছা ঠিক আছে।
নিবৃতে গহীন রাতে একা একা খুলবেন, খুঁজবেন, তবে কাটাও লাগতে পারে,
একা একা 4:30-এর পরে
মানে এটার মধ্যে অবশ্যই জিনিস আছে তো।
কিছু না কিছু তো আছেই।
আচ্ছা
অবশ্যই আছে।
কাটতে হবে, কাটা লাগবে।
তুই রাইখে দে, ওইটা রাইখে দে।
আপনি শোনেন, এই যে আপু, আপনি খুলবেন আর
কাটতে হবে।
ব্যাগ কাইটি লাগবে
ভিডিও করবেন একা একা, ওই ভিডিও আমাদেরকে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে পাঠিয়ে
অবশ্যই আমি ভিডিও করব নি।
না তাহলে
আমার চ্যানেল।
দেবেন।
আমি গিফটই দেবো না।
না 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 না, আমি ভিডিও করব না।
না, রাইখে
রাখি দে, তুই রাখি দে।
না না, আমি ভিডিও করব না।
জবান জবান এই রাতকালে আপনার নামে আল্লাহর কিরি খোদার কসম কোন শরীফ কোন কোন আল্লাহর কিরি ভাই, আল্লাহর কিরি।
জবান দিছে।
আল্লাহ করে ভাইয়া ভিডিও করবো না, কিন্তু আমি তো দেখবো।
হ্যাঁ অবশ্যই, তুমি তো দেখবেই।
হ্যাঁ আপনি তো দেখবেনই, হ্যাঁ আপনি তো দেখবেনই, না পালি পরে তখন তো জানাবেন তখন।
আমি তো দেখবো। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে, ওকে,
ওকে কাকা, গিফট কিন্তু আমি দিয়ে দিলাম।
এই খুলো না এখন, বুঝলে?
ঠিক আছে, আমাদের কাকু এমকের পক্ষ থেকে শোভামণিকে গিফট পেয়ে ফেলেছে।
ঠিক আছে, thank you সবাইকে। মানে আমি সত্যি কথা মানে ভাবতেই পারি নাই যে মানে এত মানুষের ভালোবাসা পাবো, আর এরা যে আমাকে এত ভালোবাসে।
একটা জিনিস মিসিং হয়ে গেছে আপু, বুঝছেন?
এখানে আসো, মানে আমি বলি এখানে।
যেহেতু এখানে আসলে গান বাজনা করা যাবে না, আমরা।